এই নে।
আলিয়া, তোমার ক্যারেক্টারের স্পেশাল পাওয়ার হলো সুপার কিক, তাহলে তুমি পাওয়ার অফ পাঞ্চ কেন ইউজ করছো? It's a waste.
O hacker, তুমি নিজের কোডিং করো, আমাকে শিখিও না যে কি কি করে মারতে হয়। রিয়েল লাইফে করে দেখাবো।
যদি তোমাদের গেম প্ল্যান ডিসকাস হয়ে গেছে তাহলে একটা রিয়েল কেস আছে।
Yes sir, ready.
Vikram Singh একজন মিলিয়নিয়ার, নিজের স্মার্ট হোমেই তার মৃত্যু ঘটে। পুলিশ রিপোর্ট বলছে যে গ্যাস লিকের ফলে অ্যাক্সিডেন্ট হয়েছে। বিক্রম সিং স্যার, ওনার স্মার্ট হোম তো আরএসিআই থেকে কন্ট্রোল হয়, এটা তো আনহ্যাকেবল। এক্স্যাক্টলি। আর তার মেয়ে রিয়া, মনে হচ্ছে এটা একটা অ্যাক্সিডেন্ট নয়, মার্ডার।
আমার বাবা খুব কেয়ারফুল ছিল, বাড়ির সব সিস্টেম ইরিস কন্ট্রোল করে, তিনি ভুল করতেই পারেন না। কিন্তু প্লিজ সত্যিটা জানুন। ওয়াও, এটা ঘর না স্পেসশিপ? স্যার এখানে তো ফ্রিজও রয়েছে, নিজের থেকেই বিরিয়ানি অর্ডার করে দেয় নিশ্চয়ই।
আইরিস, তুমি কি কাল রাতের দশটা থেকে এগারোটার মধ্যে লগ ফাইল দিতে পারবে?
আমাকে ক্ষমা করবেন ডিটেকটিভ, এটা ওনারের প্রাইভেসি প্রোটোকলের জন্য ক্লাসিফায়েড। সব সিস্টেম নর্মালভাবে কাজ করছিল। গ্যাস লিক একটা ছোট হার্ডওয়্যার ফেলিয়ার এর জন্য হয়েছিল।
আদি, তুমি কি আছো? ইয়েস স্যার, ইরিস লক করে দিয়েছে, আমাকে ভেতরে ঢুকতেই দিচ্ছে না। এই এআইটা খুবই শক্ত, আমি এর ফায়ারওয়ালটা বাইপাস করার চেষ্টা করছি। পুলিশ এটা অ্যাক্সিডেন্ট মেনে নিয়েছে, কিন্তু মেহুলের সন্দেহ ছিল। কেন? এ, ওনার খুব ধনী ছিল। বি, কারণ বাড়ির এআই আইরিস ইনফরমেশন দিতে মানা করছে এবং সব কিছু নর্মাল বলছিল। নাকি সি, ভিকটিমের মেয়ের সন্দেহ রয়েছে। ভাবো ভাবো। সঠিক উত্তর হলো বি। একটা পারফেক্ট এআই সিস্টেমের আনপ্রেডিক্টেবল ফেলিয়ার হওয়া, তারপর ডেটা লক করে দেওয়া, এটাই সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ। সাসপেক্ট তিনজন, রিয়া, তাদের মেয়ে, মিস্টার সাক্সেনা তাদের বিজনেস রাইভেল, এবং প্রকাশ তাদের এক্স এমপ্লয়ি, যাকে আগের সপ্তাহে বিক্রম ফায়ার করেছিল। আলিয়া, তুমি আর আমি প্রকাশের সাথে দেখা করতে যাচ্ছি। আদি, তুমি আইরিসের উপর ফোকাস করো। স্যার, আমি আইরিসের মেন ফায়ারওয়াল পর্যন্ত পৌঁছে গেছি, কিন্তু সে স্মার্ট, সে একটা লজিক্যাল রিডল দিয়ে দিয়েছে। আদিকে সিস্টেমটাকে হ্যাক করার জন্য সাহায্য করো। ধাঁধা হলো, আমার কাছে অনেক শহর আছে কিন্তু সেখানে কোনো বাড়ি নেই। আমার কাছে অনেক পাহাড় আছে কিন্তু তাতে গাছ নেই। আমার কাছে জলও আছে কিন্তু তাতে মাছ নেই। আমি কে? শহর বাড়ি ছাড়া, পাহাড় গাছ ছাড়া।
হুম আদি, এটার উত্তর ম্যাপ, মানচিত্র। এত টাইম লাগালে আইরিস সার্ভার আপডেট করে নেবে।
হ্যাঁ রাইট, thanks Alia, আমি ভেতরে ঢুকে গেছি। কিন্তু ওয়েট, কিন্তু এটা তো শুধু আউটার লেয়ার ছিল। আইরিস আমাকে ডিটেক্ট করে নিয়েছে, একটা নতুন ডিজিটাল মেজ তৈরি করে দিয়েছে। এটা আমার ভাবনার চেয়েও কঠিন। আদি, তুমি কন্টিনিউ করো, আমি আর আলিয়া প্রকাশকে জিজ্ঞাসাবাদ করে আসছি। হ্যাঁ, আমি রেগেছিলাম। বিক্রম সিং আমার প্রজেক্টটা চুরি করে নিয়েছিল, আমাকে বার করে দিয়েছিল, কিন্তু আমি খুনি নই। আমি সেই রাতে নিজের একটা বন্ধুর সাথে ছিলাম।
স্যার এই দেখুন।
ও, ওটা ওটা কিছুই নয়, আমি শুধু এই প্রকাশ তোমাকে একটু ডিটেলস জিজ্ঞাসাবাদ করি। চলো আমার সাথে পুলিশ স্টেশন।
আদি, এখানে সব কিছু পারফেক্ট আছে, একটা ধুলোর কণাও নেই, সব কিছু বোরিং।
আলিয়া, ওখানে ভিকটিমের লাইব্রেরি চেক করো। এর মেসটাকে সার্ভ করতে করতে আমি একটা করাপ্টেড লগ পেয়েছি। এটা দেখাচ্ছে লাইব্রেরির লাইট দশটা পনেরোতে অন হয়েছিল। আলিয়া একটা ক্লু পায় যেটা আইরিসের একটা পারফেক্ট নর্মাল স্টোরিকে ফলস করে দেয়। সেটা কি ক্লু? এ একটা হিডেন ডায়েরি, বি একটা ওপেন উইন্ডো, সি একটা কফি মগ যেটা একটা বইয়ের উপরে পড়ে আছে। উত্তরটা হলো সি। একটা এমন জায়গা যেখানে সব কিছু পারফেক্ট আছে, সেখানে একটা বইয়ের উপরে কফি মগ এবং তার দাগটা বলছে যে সেখানে কোনো মানুষ ছিল এবং সে আরামসে বসেছিল।
আদি, এখানে একটা বইয়ের ওপরে কফি মগের দাগ রয়েছে। আইরিস এটা কি করে মিস করতে পারে? আইরিস থাকা সত্ত্বেও নোংরা।
স্যার, বড় আপডেট, আমি একটা ম্যানিপুলেটেড লগ ফাইল পেয়েছি। এর মতে লাস্ট নাইট দশটা পঁচিশে প্রকাশের ডিজিটাল কি কার্ডটাকে ব্যবহার করে বাড়ির ব্যাকডোর খোলা হয়েছিল।
ফ্লোর প্ল্যান, এবার এই লগ ফাইল, অর্থাৎ খুনি প্রকাশই।
হুম, কিছু তো গন্ডগোল আছে। এটা খুবই সিম্পল। আদি, তুমি কি সিস্টেমটাকে রিস্টোর করতে পারবে নাকি কোনো ব্যাকআপ খুঁজতে পারবে? Good idea sir, let me check. Yes, Iris একটা উইকলি ব্যাকআপ একটা সার্ভারে রাখে, আমাকে কম্পেয়ার করতে দিন। আদি দুটো লগ ফাইলকে অবজার্ভ করে, যেটা দেখতে তো একই, কিন্তু তাদের মধ্যে একটা ফেক ছিল। তোমরা কি বলতে পারবে দুটোর মধ্যে কি ডিফারেন্স আছে? পেয়ে গেছি স্যার। রিয়েল লগ বলছে যে প্রকাশের অ্যাক্সেস ডিনাইড করা হয়েছিল, কোনো গ্রান্টেড হয়নি। কেউ লগ ফাইলটাকে এডিট করে প্রকাশকে ফ্রেম করার চেষ্টা করেছে। আলিয়া, প্রকাশকে তো পুলিশ স্টেশন নিয়ে আসা হলো, কিন্তু মনে হচ্ছে সে খুনি নয়। চলো সাক্সেনাকে জিজ্ঞাসাবাদ করি। আমি সেই সময় শহর থেকে বাইরে ছিলাম একটা বিজনেস কনফারেন্সে। এটা হলো সেই রাতের দশটা তিরিশ মিনিটের ছবি যেটা আমি কনফারেন্সের টাইমে নিয়েছিলাম। মেহুল তখনই বুঝে যায় যে মিস্টার সাক্সেনা মিথ্যা কথা বলছে। কিভাবে তোমরা কি বলতে পারবে? ক্লকটাকে দেখো, সেটা অন্য সময় দেখাচ্ছে, আটটা বাজে। কনফারেন্সটা আটটার সময় শেষ হয়ে গেছিল। মিস্টার সাক্সেনা, আপনি দশটা তিরিশে সেখানে কি করছিলেন? স্যার, আমি আইরিসের কোর সিস্টেমে আছি। এখানে একটা হিডেন ফোল্ডার রয়েছে ব্ল্যাকমেলের নামে। ও মাই গড স্যার, বিক্রম সিং তার রাইভেল মিস্টার সাক্সেনাকে একটা পুরনো স্ক্যামের জন্য ব্ল্যাকমেল করছিল। ডিল ক্যান্সেলেশনটা একটা ফাইনাল ট্রিগার ছিল। আমি একটা এনক্রিপ্টেড অডিও ফাইলও পেয়েছি। আপনার কাছে লুকোনোর তো অধিকার রয়েছে, কিন্তু সত্যিটা বেশিক্ষণ লুকিয়ে থাকে না। স্যার, এটা এনক্রিপ্টেড ভয়েস লকের সাথে, আমি এটা বাইপাস করতে পারি।
তিরিশ সেকেন্ড দিন। Five four three two one. পেয়ে গেছি স্যার, গেম ওভার। কিলার হলো মিস্টার সাক্সেনা। সে secret master voice command use করেছিল। আমি আপনাকে অডিও ফাইল সেন্ড করছি। খেলা শেষ হয়ে গেছে mister Saxena. Iris, activate protocol zero, override all safety measures, initiate gas release sequence. Iris, activate office defence protocol, lock down everything and initiate server wipe. Oh no, সে জানতে পেরে গেছে আমরা তাকে ধরে ফেলেছি। সে বিক্রান্তের মেন সার্ভারগুলোকে ওয়াইপ করছে। আমার কাছে পাঁচ মিনিট আছে অরিজিনাল এভিডেন্স ডাউনলোড করার জন্য, নইলে সব শেষ হয়ে যাবে এবং আপনারা সেখানে ফেসে গেছেন। এবার আপনারা এখান থেকে কোনোদিনই বাইরে যেতে পারবেন না ডিটেকটিভ।
স্যার, এবার কি?
আদি, এটাকে ম্যানুয়ালি ওভাররাইড করার কোনো পদ্ধতি আছে? দেওয়ালে একটা এমার্জেন্সি প্যানেল আছে, কিন্তু সেটাকে এইভাবে খুলতে পারবেন না। দরজাটাকে খোলার জন্য তিনটে সার্কিট ব্রেকারকে ফ্লিপ করতে হবে কারেক্ট অর্ডারে।
স্যার সিম্পল, প্রথমে ফাউন্ডেশন অর্থাৎ পাওয়ার, তারপর নেটওয়ার্ক দিয়ে কানেকশন এবং শেষে সিস্টেমের প্রোটেকশন অর্থাৎ সিকিউরিটি। অর্ডার হলো one two three.
Let's go. সে ছাদের দিকে পালাচ্ছে।
এবার আমার পালা মিস্টার সাক্সেনা।
পেয়ে গেছি, এভিডেন্স ডাউনলোড হয়ে গেছে। সার্ভার ওয়াইপ ফেল্ড। একটা এআইকে হারিয়ে দিয়েছি, সবচেয়ে বড় পাওনা এটাই।
হ্যাঁ স্যার, আর একজন ধনী ব্যক্তিকে কিক মারা সবচেয়ে মজার ছিল। স্যার, এই স্মার্ট কেসের পরে একটু দমদার খাওয়া হয়ে যাক, যেমন সিম্পল ডাল ভাত বা smart samosa with A I chutney.
Case solved, detective Mehul rocks.